আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি খাসির মাংস বা মাটন, যে যেটাই বলেন না কেন, আমি আজ এই রেসিপিটাই আপনাদের সামনে করে দেখাবো। দেখুন, আমি এখানে প্রথমে পাঁচশো গ্রাম খাসির মাংস নিয়ে নিয়েছি। আমি এখানে রেগুলার সাইজ করে নিয়েছি। আমি এখানে হাড় চর্বি সহ আমি মাংস নিয়েছি। এটাকে আমি ম্যারিনেট করে রাখবো। প্রথমে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, দিয়ে দেবো এক চামচ রসুন বাটা। এবারে আমি এতে শুকনো উপকরণগুলো দিব। আমি দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, স্বাদ মতো লবণ দেবেন আপনারা যে যেমন লবণ খান। আমি দিয়ে দেবো এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ আর সামান্য একটু আমি লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। দিয়ে দেব এক চামচ ধনিয়া গুঁড়া। এবারে আমি গোটা গরম মশলা দিয়ে দেবো। দিয়েছি দুটো দারচিনি, তিনটা এলাচ, দুইটা লং এবং চার পাঁচটা গোলমরিচ। আমি এখানে কালো গোলমরিচটা ব্যবহার করেছি। দিয়ে দেবো দুইটা তেজপাতা। এবারে আমি সামান্য কিছুটা সরিষার তেল ব্যবহার করব। এখন সব কিছু উপকরণ দেওয়ার পরে আমি এটাকে ভালো করে হাত দিয়ে ডলে ডলে আমি এটাকে মিশিয়ে ম্যারিনেট করব। দেখুন, আমি কিন্তু এখানে হাত দিয়ে ডলে ডলে ম্যারিনেট করছি। আপনারা যখন মাখবেন এটা একটু সময় নিয়ে হাত দিয়ে ডলে ডলে মেখে নেবেন। আচ্ছা, খাসির মাংসে একটা আলাদা একটা স্মেল থাকে বাজে ধরনের। অনেকেই কিন্তু এটার জন্য আপনারা খেতে চান না। এইভাবে যদি আপনারা একটু মেখে রাখেন এবং আদা বাটা যেটা ওইটা একটু বেশি দেন, তাহলে কিন্তু খেতে কখনোই খারাপ লাগবে না আর বাজে স্মেলটাও আসবে না। আমার এটা মাখানো হয়ে গেছে। আমি এটা তিরিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিব। যার হাতে সময় থাকবে সে কিন্তু এক ঘন্টার জন্যও রাখতে পারে। ফিরবো তিরিশ মিনিট পর। দেখুন, আমি কড়াইতে সরিষার তেল গরম করে নিয়েছি। এর ভেতরে আমি দিয়ে দিলাম চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি কিন্তু এখানে ব্রেস্তা মতো ভেজে নিব। তরকারিতে সবসময় পেঁয়াজটা ব্রেস্তার মতো ভেজে নেবেন, এতে করে কালারটা সুন্দর আসে এবং একটা সুন্দর একটা ফ্লেভার আসে। দেখুন, আমার পেঁয়াজ ব্রেস্তাটা কিন্তু হয়ে গেছে। এ পর্যায়ে আমি এই যে দেখিয়ে দিচ্ছি, দেখুন। এখন আমি আগে থেকে ম্যারিনেট করা যে মাংসটা ওইটাই কিন্তু আমি এই পেঁয়াজের ভিতর দিয়ে দেবো। আমার সব বাদ বাকি মশলা কিন্তু দেওয়াই আছে, ম্যারিনেট করার সময় আমি দিয়েছিলাম। এই যে এখন আমি পেঁয়াজ ব্রেস্তার সঙ্গে আগে থেকে ম্যারিনেট করা মাংসটা আমি খুব ভালো করে নেড়ে চেড়ে কষা কষাবো। আমার চুলার আঁচটা কিন্তু এখন মিডিয়াম পর্যায়ে আছে।
আমি এটা পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে দেব। দেখুন পাঁচ মিনিট পরে এই যে আমি আবার ফিরে এসেছি। আমি কিন্তু এখানে কোনো রকম ফার্স্টে লো আঁচ দিইনি, আমি কিন্তু একভাবেই মিডিয়াম আঁচে এটা রান্না করছি। দেখুন খাসির মাংসে যেহেতু একটা বাজে স্মেল আছে, এর জন্য আপনার প্রথমেই হালকা আঁচ দেওয়া যাবে না। প্রথমেই হাই হিটে বা মিডিয়াম হিটে আপনার এটাকে তেলের সঙ্গে খুব ভালো করে মশলার সঙ্গে তেলের সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে এর যে বাজে স্মেলটা এটা যাতে দূর হয়ে যায়, একটা সুন্দর একটা ভাজা ভাজা স্মেল আসে। দেখুন আমি কিন্তু আরও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার পাঁচ মিনিট পরে আমি আবারও উল্টে পাল্টে নেড়ে দিচ্ছি। দেখুন আমার এখানে কিন্তু কোনো রকম কোনো পানি নেই, শুধু আমি যে তেলটা দিয়েছিলাম ওই তেলটার ভিতরেই আমি মাংসটা সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। কষানো বলেন ভাজা বলেন যেটাই বলেন না কেন, আমি কিন্তু সুন্দর করে এতেই ভাজা ভাজা করে নিব। এবার আমি দিয়ে দেবো যে বাটিতে আমি মাংস ম্যারিনেট করেছিলাম ওই বাটিটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দেবো, যাতে আমার মাংসটা আরও খুব ভালোভাবে কষানো হয়। এই যে পানিটা দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যতক্ষণ পানিটা না শুকাবে। দেখুন পাঁচ থেকে সাত মিনিট পর আমার এইখানে মাংসের পানিটা কিন্তু শুকিয়ে গেছে। আমি আবারও এটা খুলে নিলাম। এই যে দেখুন আমি এখানে আবারও তেল ভেসে উঠেছে। এই যে তেলটার সঙ্গে আমি মাংসটা আবারও খুব ভালো করে কষাবো। এইভাবে দুই থেকে তিন চারবার যদি আপনি এভাবে ঢাকনা দিয়ে দিয়ে কষান তাহলে কিন্তু মাংসে আর কোনো রকম কোনো বাজে স্মেল আসবে না। এ পর্যায়ে আমি দিয়ে দেবো একটু আলু, আমি এখানে টুকরো করে রেখেছিলাম সেই আলুটা আমি এখানে দিয়ে দেব। আলুর সঙ্গে মাংসটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমি কিন্তু আজ এই মাংসটা প্রেশার কুকারে দিয়ে দেবো। প্রেশার কুকারে বেশি সময় লাগে না, খুব সহজেই যারা চাকরি করে, যারা রান্নায় সময় পায় না, যাদের প্রচুর সময়ের অভাব, তারা কিন্তু প্রেশার কুকারে খুব ভালোভাবেই তাড়াতাড়ি করে রান্নাটা করে নিতে পারে। আজ আমি এটা মাংসটা প্রেশার কুকারে দিয়ে দেবো। দেখুন আমি কিন্তু এখনই প্রেশার কুকারে দিয়ে দেবো। এই যে আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম। আমি কিন্তু বেশি পানি দিইনি, খুবই অল্প পানি দিয়েছি। প্রেশার কুকারে বেশি পানি দেওয়া লাগে না। আমি দুইটা রসুনও ভেতরে দিয়ে দিয়েছি। এবারে আমি ঢাকনাটা দিয়ে ঢেকে আমি বেশিক্ষণ না, মাত্র দুইটা সিটি দিয়ে কিছুটা দমে রেখে দেবো। দেখুন আমি কিন্তু এখানে হাই হিটেই রান্নাটা করছি। এই যে আমার দুইটা সিটি হয়ে গেছে। এবার আমি দমে রেখে আমার যখন সিটিটা শেষ হয়ে গেছে, এ পর্যায়ে আমি চুলায় আবার কড়াইতে নামিয়ে নিয়েছি। এ পর্যায়ে ঝোল যে যেমন খাবে সেভাবেই গ্রেভিটা রাখবে। আমি এখানে আর গ্রেভি কমাবো না। এ পর্যায়ে লবণটা আমি চেখে নিব, আপনারাও আপনাদের টেস্ট অনুযায়ী লবণটা চেক করে নেবেন। এখন আমি দিয়ে দেবো ভাজা গরম মশলার গুঁড়াটা। আপনারা অবশ্যই রান্না শেষে ভাজা গরম মশলার গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে খাবারের টেস্টটা এবং ফ্লেভারটা খুব ভালো লেভেলে ওঠে। আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ। এ পর্যায়ে আমি জিরা দিয়ে সবসময়ের জন্য আমি ভাজা জিরার গুঁড়াটা দিয়ে আমি কিছু সময় একটু তরকারিটা আমি দমে রাখি। আপনারাও পাঁচ মিনিটের মতো দমে রাখবেন, দেখবেন তরকারিটা খেতে কতটা সুন্দর লাগে, কতটা সুন্দর একটা স্মেল আসে। দেখুন পাঁচ মিনিট পরে এই যে আমার তরকারিটার ফাইনাল লুক। এখন আমি সার্ভ করব। এই যে আমার তরকারিটা কিন্তু আমি সার্ভ করে নিয়েছি। এই পর্যায়ে দেখুন আমার তরকারিটার যে লুক এসেছে, কতটা সুন্দর একটা লুক এসেছে। দেখুন, দেখলেই বুঝতে পারছেন একটা লোভনীয় লুক। দেখলেই মনে হচ্ছে যে কতটা সুন্দর হয়েছে। আপনারা যদি এই আমার ভিডিওটি ভালো লেগে থাকে আপনাদের কাছে, তাহলে আমার ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আমি যখন যা কিছু দিই না কেন আপনাদের কাছে চলে যেতে পারে। এটা কিন্তু আমি আজ পোলাওর সঙ্গে সার্ভ করব। দেখুন আমি কিন্তু আর বসে থাকতে পারিনি, আমি কিন্তু এখনই সার্ভ করে খাওয়া শুরু করে দিয়েছি। এটা কিন্তু পোলাও, গরম ভাত, রুটি, পরোটা, নান, আপনারা যে যেভাবে খেতে পছন্দ করেন সেভাবেই খেতে পারবেন। আমার কাছে এটা পোলাও দিয়ে সুন্দর লাগে, তাই আমি এখানে পোলাওটাও খেয়েছি। আপনারা আপনাদের মন মতো ইচ্ছা মতো খেতে পারবেন। ওকে, দেখুন আমার মাংসটা কতটা সুন্দর সেদ্ধ হয়েছে।